আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। ব্রিটেনে অ্যাসাইলাম ক্লেইমের সংখ্যা বেড়ে গেছে এবং অ্যাসাইলাম মঞ্জুরের সংখ্যা 50% কমেছে। 22শে আগস্ট এ ব্যাপারে একটা রিপোর্ট বের হয়েছে এবং তারা বলতে যাচ্ছে যে ন্যাশনাল বর্ডার অ্যাক্ট 2022 এর ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে। ওভারঅল যেটা ইয়ার এন্ডিং 2025-এর জুন মাস, অর্থাৎ চলতি বছরের জুন মাসের শেষ তারিখে যে ডেটা আবিষ্কার হয়েছে, যেটা পাবলিশ হয়েছে, সেই পাবলিশ অনুযায়ী বলা হয়েছে যে অ্যাসাইলাম মঞ্জুরের সংখ্যা কমছে, হোম অফিস ক্লেইমের সংখ্যা বাড়ছে এবং টোটাল নাম্বার যেটা হচ্ছে যে জুনে এক বছরে 1,11,000 অ্যাসাইলাম ক্লেম করা হয়েছে, 1,11,000 মানুষ অ্যাসাইলাম ক্লেম করেছে। তারপরেও বলছে যে ব্রিটেনে অ্যাসাইলাম ক্লেম ইউরোপের চারটি দেশের চেয়ে কম এখনও রয়ে গেছে, যেটা গত 12 মাসে, অর্থাৎ June 2024 to June 2025। এখানে বলছে ব্রিটেনের পূর্বে আরও যে চারটি দেশে অ্যাসাইলাম ক্লেম রয়েছে সেগুলি যথাক্রমে জার্মানি রেকর্ড করছে 2,18,550 হচ্ছে অ্যাসাইলাম ক্লেম। একই সময়ে স্পেন 1,64,830, ফ্রান্স 1,59,260, ইটালি রেকর্ডেড 1,51,525। অর্থাৎ এত সংখ্যক লোক অ্যাসাইলাম করেছে। ইউরোপের চারটি দেশে ব্রিটেনের চেয়ে বেশি লোক অ্যাসাইলাম ক্লেম করেছে গত এক বছরে। আমি পরের ভিডিওতে বাংলাদেশ সম্পর্কে বলবো। এই ভিডিওতে যেটা বলতে চাচ্ছি যে ব্রিটেনে গত এক বছরে 1 লক্ষ লোক অ্যাসাইলাম ক্লেম করেছে, তবে মঞ্জুর যেগুলি হয়েছে, গ্রান্ট রেট যেটা হয়েছে এটা 50%, claim fall below 50%, 50%-এর নিচে নামছে। এখানে বলছে positive grant rate for initial asylum decision has now dropped below 50%, largely as a result of higher standard of proof needed for a positive decision. সুতরাং initial asylum decision grant rate for the initial asylum decision now dropped below 50%, নিচে ড্রপ করছে। আরও অনেক ডাটা বা তথ্য বের হয়েছে। In the year ending June 2025, grant rate for some nationalities declined sharply, ব্যাপকভাবে কমছে। Positive decision for Afghan claim fell from 96% in the previous year to 40%. অ্যাসাইলামে যেটা আফগানিস্তানে আগে 96% ছিল, এটা 40%। প্রিভিয়াস Fell from 96% in the previous year to 40%. Turkish যারা ছিল তারা ড্রপ করছে 51% থেকে 19%। তবে বলছে, by contrast, some nationalities continue to very high rates, 98% claim. Sudan এবং সিরিয়া রা অ্যাপ্লাই করলেই মঞ্জুর 98%, 87% হচ্ছে ইরিত্রিয়া। এই হচ্ছে অ্যাসাইলামের অবস্থা এবং এটা ডেটাটা পাবলিশ হয়েছে আপনার 21শে আগস্ট এবং ডাটাগুলি মানে কম্পাইল করা হয়েছে, হিসাব দেওয়া হচ্ছে জুন 2025 পর্যন্ত এক বছরে। ধন্যবাদ, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।